আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলা পাঁচদোনা মনির চেয়ারম্যান গেলে একটু সামনে মাজ্জাক এগ্রোতে। মাজ্জাক এগ্রো খুবই সুন্দর একটি আইকনিক গরু, যার ওজন আছে 640 কেজি। তো এই গরুটি নিয়ে কথা বলবো রিবান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রিবান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শান্ত ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো রিবান ভাই, এই গরুটা ওজন আছে এখন 640 KG
জি, 640 KG live weight স্কেলে।
Live weight. মাশাআল্লাহ, দেখেন দর্শক বন্ধুরা, একদম মানে পাথরের মতো শক্ত।
এবং আপনি এই জিনিসটা যদি দেখেন,
এই যে দেখেন, এক ইঞ্চিও কিন্তু আমি দেখেন একটু কিন্তু লুলাইতে পারি নাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এখানে একজন মনে শুয়ে থাকতে পারবে ভাই।
হ্যাঁ, আর খুবই শক্তপোক্ত গরু। আপনাদের গরুগুলি আমার খুবই পছন্দ হয় এই কারণে। আচ্ছা, এই বছরে এরকম বড় সাইজ কতগুলি আছে?
8-10টা আছে।
8-10টা আছে। আচ্ছা, এই গরুটার দাম চাইতেছেন কত?
4,80,000 টাকা দাম চাচ্ছে,
4,80,000। এখানে আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে,
আচ্ছা, তো এখানে তো ডেলিভারিটা ফ্রি থাকবে।
Delivery free. এবং এই গরুটার একটা বিশেষত্ব আছে, আমি সবাইকে বলে দিই দর্শকদের উদ্দেশ্যে, এই গরুটা চুট, এই গরুটার বিশেষত্ব। আপনি চুটটা দেখেন শান্ত ভাই, অনেকে বলে না এক মন চুট, দুষ্টামি করে বলে আর কি।
মাশাআল্লাহ, গরু থেকে গরু চুট বড়। হ্যাঁ
এই গরুটার অনেক বড় চুট, যে সামনাসামনি না দেখছে সে বুঝবে না। এই গরুটার অনেক বড় চুট। এবং এই গরুটার দৈর্ঘ্য দেখেন আপনি, পিঠটা এক হাত, এখানে কি এইভাবে শুয়ে থাকতে পারবে মনে হয় ভাই?
হ্যাঁ, এই যে পিঠটা প্রায় এক হাত। হ্যাঁ হ্যাঁ, আপনাদের খামারে কিভাবে আসবে?
আমাদের খামারে আসা সব থেকে সহজ ডেস্টিনেশন হচ্ছে, সহজ উপায় হচ্ছে 300 ফিট হয়ে আসা। এবং আমাদের গুগল ম্যাপস লোকেশনে মাজ্জাক এগ্রো লিখে সার্চ দিলে পেয়ে যাবে। এটা হচ্ছে নরসিংদী জেলা, বাটপাড়া, মনির চেয়ারম্যান বাড়ি বললেই সবাই চিনে যাবে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা বলেন যোগাযোগের জন্য।
01857784780 এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন এবং আমাদের facebook পেজ মাজ্জাক এগ্রোতে ফোন দিয়েও যোগাযোগ করতে পারেন।